চলুন ফার্স্টে এই ভিডিওটা দেখি, ভিডিওটায় কি দেখা যাচ্ছে।
ঠিক আছে, তুমি দেখো, আমি গেলাম বাপের বাড়ি।
ভিডিওটায় দেখা যাচ্ছে একজন ম্যাডাম টিকটক করছেন। ম্যাডাম টিকটক করতেই পারেন, ছাত্রছাত্রী টিকটক করতে পারে, ম্যাডাম কি টিকটক করতে পারবে না? 100% পারবে। কেন পারবে না? টিকটকের কোনো আইনে তো লেখা নাই যে টিচাররা ম্যাডামরা টিকটক করতে পারবে না, শুধু ছাত্রছাত্রীরাই টিকটক করতে পারবে। হ্যাঁ, এখন আপনি যদি একজন কলেজের ম্যাডাম হয়ে অশালীন ভাষায় টিকটক করেন, আপনার ছাত্রছাত্রীরা আপনার কাছ থেকে কি শিখবে? নিশ্চয় ভালো কিছু শিখবে না। শিখবে কি করে অশালীনভাবে টিকটক করতে হয়, বাজে ইঙ্গিত করতে হয়। ছাত্রছাত্রীরা কিন্তু আপনাকে টিকটক করতে নিষেধ করেনি, তারা বলছে ম্যাডাম টিকটক করুক, কোনো প্রবলেম নাই, কিন্তু সে ভদ্র ভাষায় টিকটক করুক। একজন টিচার আপনি যদি এখন একটা লুঙ্গি ড্যান্স দিয়ে টিকটক করেন, বাজে বাজে কথা বলে টিকটক করেন, সেইটা তো দেখতে খুব খারাপ দেখায়। আপনিই বলেন, এই কাজটা কি আপনার মানায়? হ্যাঁ, আপনি একজন বাংলাদেশের অন্যতম বিশ্ববিদ্যালয়ের ডুয়েটের টিচার, আর সেই টিচার হয়ে এখন যদি আপনি অশালীন ভাষায় টিকটক করেন, সেটা তো মেনে নেওয়া যায় না। আগে যা করছেন করছেন, তখন আপনি টিচার ছিলেন না, কিন্তু এখন তো আপনি একজন টিচার। এখন আপনার শালীনতার পর্যায় থেকে এই ভিডিও বানানো উচিত, আমাদের এটাই মনে হয়।